হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব, যে অঙ্কটি বিসিএস, ব্যাংক, শিক্ষক নিবন্ধন, প্রাথমিক শিক্ষক সহ বিভিন্ন গভর্নমেন্ট পরীক্ষায় সাধারণত এই প্রশ্নটি এসে থাকে। তখন এই প্রশ্নটা আমরা অ্যানালগ সিস্টেমে করতে গেলে মিনিমাম 5 থেকে 7 মিনিট সময় লেগে যায়, কিন্তু আমাদের হাতে এত সময় তো সাধারণত থাকে না। এজন্য আমরা এই অঙ্কটি একেবারে শর্টকাট মেথডে 20 থেকে 30 সেকেন্ডে করার চেষ্টা করব ইনশাল্লাহ। বন্ধুরা, প্রশ্নটি হলো, একটি বানর 86 ফুট উঁচু একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি প্রথম মিনিটে 11 ফুট উপরে উঠে, কিন্তু দ্বিতীয় মিনিটে 6 ফুট নেমে যায়। বাঁশের মাথায় উঠতে বানরের কত সময় লাগবে? অর্থাৎ সময় বের করতে বলছে, 86 ফুট উঁচু এই বাঁশটা বেয়ে উঠতে বানরের কত সময় লাগবে। তো আমরা বন্ধুরা সময় বের করার একটা সূত্র শিখে নেব। সূত্রটা হলো বাঁশের মোট দৈর্ঘ্য মাইনাস যতটুকু উঠে, অর্থাৎ প্রতি মিনিটে যতটুকু উঠে, বাঘ যতটুকু উঠে মাইনাস যতটুকু নামে, অর্থাৎ প্রতি মিনিটে যত ফুট নামে, গুণ 2 যোগ 1, এ হলো সূত্রটা। এখন আমরা এই সূত্রের মধ্যে মান বসিয়ে দিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে বাঁশের মোট দৈর্ঘ্য, বাঁশের মোট দৈর্ঘ্য কত? 86 ফুট। তাহলে এখানে হবে 86 মাইনাস যতটুকু উঠে, তাহলে প্রতি মিনিটে উঠে 11 ফুট, এখানে হবে মাইনাস 11, নিচে যতটুকু উঠে, তাহলে 11 ফুট উঠে 11 মাইনাস যতটুকু নামে, কয় ফুট নামে? 6 ফুট। তাহলে এখানে 6 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 1। এবার আমরা হিসাব করব, 11 থেকে 6 গেলে থাকে 5, আর 86 থেকে 11 মাইনাস করলে হয় কত? 75 গুণ 2 যোগ 1। এবার খেয়াল করো, 5 দিয়ে 75কে ভাগ করলে হয় 15, 5 15 75, তাহলে 15-র সাথে 2 কী হবে? গুণ হবে। 15 দুগুণে 30, আর 1 যোগ করলে 31, অর্থাৎ 31 মিনিট, 31 মিনিট। তাহলে বানরটি 86 ফুট বাঁশ বেয়ে উঠতে সময় লাগবে টোটাল 31 মিনিট। বন্ধুরা, তোমরা আশা করি নিয়মটা বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।